একসময় এক বয়স্ক মিলার ছিল যার তিন ছেলে ছিল। যখন মিলার মারা গেল, তখন তিনি তার ছেলেদের একটি মিল, গাধা এবং একটি বিড়াল রেখে গেলেন। সবচেয়ে বড়টি মিলটি পেয়েছে, মাঝখানে গাধা পেয়েছে, এবং সবচেয়ে কনিষ্ঠকে বিড়ালটি নিতে হয়েছিল। বড় ভাইরা তাকে দেখে হেসেছিল, তবে বিড়ালটি প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি সে তার জোড়া ভাইকে একটি জুতো এবং একটি ব্যাগ দেয় তবে তিনি তার ছোট ভাইকে ধনী করে তুলবেন। মালিক অবাক হয়েছিলেন, তবে বিড়ালের অনুরোধটি পূরণ করেছিলেন। ফালফিল্ড বিড়াল তৎক্ষণাৎ তার পিছনের পায়ে বুটগুলি টানল, বস্তার মধ্যে ওটপোর্ট এলে এটি কাঁধের উপরে ফেলে দিল এবং শিকারে গেল। বনে বেগটি খুলে মাটিতে ফেলে দিল এবং নিজেকে ঝোপায় লুকিয়ে রাখল। তাকে আর অপেক্ষা করতে হয়নি। একটি কৌতূহলী খরগোশ বস্তার দিকে ঝাঁকুনি দিয়ে ওটে ওটে উৎসবের জন্য উঠে গেল এবং বিড়ালটি কেবল তার জন্য অপেক্ষা করছিল। সে ঝাঁকুনা থেকে লাফিয়ে বেরিয়ে গেল, বেগটি শক্ত করে কাঁধে তুলেছিল এবং রাজকীয় দুর্গে গেল। সে দেশের রাজা ভালো খাবারের এক মহান প্রেমিক ছিলেন। বিড়াল তাকে গভীরভাবে প্রণাম জানালো, খরগোশটি হস্তান্তর করল এবং বলল যে এটি তার মাস্টার মার্কুইস ডি কারাবাসের উপহার। রাজা এই আশ্চর্য হয়ে আনন্দিত হয়েছিলেন। বিড়াল প্রকৃত মহামানবের মতো মাথা নত করে রাস্তায় ধাক্কা মারল।
Goodbye.
পরের দিন তিনি আবার বস্তা নিয়ে শিকারে গেলেন। এবার তিনি দুটি চর্বিযুক্ত পার্টরিজ ধরতে সক্ষম হন। রাজা আরও একটি মনোরম উপহার দেখে আনন্দিত হয়েছিলেন। একাধিক সপ্তাহ ধরে বিড়াল রাজার কাছে পার্টরিজ এবং খড়ি পড়েছিল, তবে তিনি তার ক্ষুধার্ত ও ক্ষুধার্ত মালিককে এ সম্পর্কে কিছুই বলেননি। একবার বিড়াল প্রাসাদে একটি রাজকন্যাকে দেখল। সে খুব সুন্দর ছিল। বিড়াল বুঝতে পেরেছিল যে সে তার মনিবের জন্য এক দুর্দান্ত স্ত্রী হবে, এবং তাই রাজা অবশেষে মার্কুইসের সাথে দেখা করতে চেয়েছিলেন। বিড়াল জবাব দিয়েছিল যে মিলগুলি যেখানে ছিল সেখানে তারা কাল তাকে বেড়াতে যেতে পারে, এবং সে নিজেই পুরো গতিতে দৌড়ে মিলের দিকে চলে গেল। মালিককে দেখে বিড়ালটি বলল যে কাল তাকে নদীতে সাঁতার কাটতে হবে এবং তারপরে তার জীবন বদলে যাবে। পরের দিন সকালে তিনি জলে নামার সাথে সাথে বিড়াল তার জামাকাপড় ধরে ঝোপের মধ্যে লুকিয়ে রাখল। এই মুহূর্তে রাজকীয় গাড়িটি রাস্তায় হাজির। বিড়ালটি লাফিয়ে রাস্তায় অন্ত উঠল এবং তার ফুসফুসের শীর্ষে চেঁচিয়ে বলল, আমাকে বাঁচাও, সাহায্য, মার্কুইস ডি কারাবাস ডুবে যাচ্ছে। এই শুনে রাজা মার্কুইসকে জল থেকে টেনে আনার আদেশ দিলেন। দু জন রক্ষী তাকে যখন নদীর বাইরে নিয়ে যেতে শুরু করল, যেখানে তিনি গরম পানিতে ঝাঁকুনি দিচ্ছিলেন, তখন মিলারের ছেলে খুব ভয় পেয়ে যায়। রাজা তাকে তার সিল্কের পোশাক আনার নির্দেশ দিলেন। মিলারের ছেলে প্রথমে প্রত্যাখ্যান করেছিল, তবে তিনি স্বর্ণ সূচিকর্মযুক্ত পোশাকগুলি এত পছন্দ করেছিলেন যে তিনি সানন্দে রাজকীয় পোশাকটি পরেছিলেন। রাজা তাকে গাড়িতে আমন্ত্রণ জানালেন, যেখানে সুন্দরী রাজকন্যা বসেছিলেন। মিলারের পুত্র হতবাক হয়ে পড়েছিল, কিন্তু আরও কিছু না করে গাড়িতে উঠল। কিন্তু এক মিনিট পরে গাড়িটি বিশাল ক্ষেত্রের মধ্যে বসবাসকারী দৈত্য মানুষ খাওয়ার সাথে সম্পর্কিত ক্ষেতগুলি এবং ঘাড়ে ঘুরে দেখা গেল।
বিড়াল কোনো সময় নষ্ট করেনি এবং আত্মা কি ছিল তা গাড়ির সামনে দিয়ে ছুটে গিয়ে ঘোষের দিকে এগিয়ে গেল, যেখানে কাটা কাটাররা তাদের ব্রাউটের ঘামে কাজ করছিল। তিনি তাদের জিজ্ঞাসা করতে বলেছিলেন যে এই ক্ষেত্রগুলি মার্কুইস ডি কারাবাসের অন্তর্গত, অন্যথায় দুষ্ট নরখাদকগুলি সেগুলি খাবে। বিস্মিত ছেলেরা উত্তর দিতে পারার আগেই রাজার গাড়িটি টেনে নিয়ে গেল এবং রাজা যখন জিজ্ঞাসা করলেন তারা কাদের ঘাটগুলি, তারা একটি বন্ধুত্বপূর্ণ কোরাস উত্তর দিয়েছিল যে এই ক্ষেত্রগুলি মার্কুইস ডি কারাবাসের অন্তর্ভুক্ত। এদিকে বিড়ালটি সরাসরি মানব খাওয়ার দুর্গে চলে গেল। কৃপণতার কৌতূহল নিয়ে তিনি পাথরের প্রাচীরের উপরে ঝাঁপিয়ে পড়ে দুর্গে প্রবেশ করলেন। নানান নানান খাবার দিয়ে ভরপুর বিশাল টেবিলে বসেছিল। বুটে ফুস দেখে এইরকম হতাশায় সে বিস্মিত হয়েছিল। বিড়াল দৈত্যটিকে জ্বালাতন করতে শুরু করে এবং বলেছিল যে সে সিংহ হতে পারে না। বিড়ালের এই কথাগুলি বলার সময় হওয়ার আগে নরখাদকটি একটি কুচকানো মাঠে বিশাল সিংহে পরিণত হয়েছিল। ভয়ে বিড়ালটির আত্মা তার বুটগুলিতে উকে পড়েছিল, তবে তিনি এটি পরাভূত করে বলেছিলেন যে নরখাদক কখনোই ইঁদুর হিসাবে পরিণত হতে পারে না। ভয়ানক সিংহ অদৃশ্য হয়ে গেল এবং তার জায়গায় একটি ছোট্ট ইঁদুর উপস্থিত হল এবং বিড়ালটির কেবল এটির প্রয়োজন ছিল। চোখের পলকে তিনি মাউসটি ধরেছিলেন ধরেছিলেন এবং এটি খেয়েছিলেন। এই সময়ে রাজকীয় গাড়ি দুর্গের উঠোনে প্রবেশ করেছিল। গাড়ির দরজা খোলার সাথে বিড়াল নম্রভাবে মাথা নত করলেন এবং বললেন যে তিনি মার্কুইস ডি কারাবাসের দুর্গে সবাইকে দেখে খুশি হয়েছিলেন। এই কথাগুলি শুনে আশ্চর্য হয়ে কে আর ও অসার ছিল তা বলা মুশকিল। রাজা বা মিলারের পুত্র, যিনি ইতিমধ্যে কিছু বুঝতে পারেননি, বিড়াল অতিথিদের টেবিলে নিয়ে গেল। রাতের খাবার শেষে রাজা পুরোপুরি খেতে খেতে বললেন, মার্কুইস সত্যিই খুব যোগ্য ব্যক্তি, তাই তিনি খুশিতে তার মেয়েকে বউয়ের কাছে উপহার দেবেন। রাজকন্যা খুশি ছিল, তরুণ, সুদর্শন এবং তদতিরিক্ত তিনি সত্যই ধনী মার্কুইস পছন্দ করেছেন লাইকেড। শীঘ্রই তারা একটি বিবাহ খেলেন। সুতরাং মিলারের ছেলে একটি রাজকন্যাকে বিয়ে করে রাজপুত্র হয়। তারা সকলেই সুখী জীবনযাপন করেছিল, বিশেষত বিড়াল, যিনি গর্বের সাথে উঁচু বুটে প্রাসাদটি গতিময় করেছিলেন।
বাইরে তুষারপাত হচ্ছিল, আরও গা হয়ে উঠল, এটা বড়দিনের ঠিক আগে ছিল। এই শীত মৌসুমে, একটি ছোট ভিখারি মেয়ে রাস্তাগুলি খালি মাথা এবং খালি পায়ে হেঁটেছিল, তার পা ঠান্ডা থেকে পুরো লাল ছিল, তার হাতে মেয়েটি একটি বাক্স বহন করেছিল, এটা একটু ম্যাচ সেলার ছিল, পুরো দিন ধরে তিনি একটিও ম্যাচ বিক্রি করেননি, যেহেতু মেয়েটির দিকে কেউ মনোযোগ দেয়নি, সে বাড়ি ফিরতে পারেনি, কারণ সেদিন সে এক পয়সাও সাহায্য করেনি, মেয়েটির আর রাস্তায় ঘুরে বেড়ানো ছাড়া উপায় ছিল না। অবশেষে মেয়েটি ঘরের কোণার চারপাশে একটি আরামদায়ক জায়গা পেয়েছিল। তিনি হিমশীতল মাটিতে বসে পড়লেন। মেয়েটি আরও বেশি ঠান্ডা অনুভব করেছিল, তার হাতগুলি সম্পূর্ণ হিমশীতল হয়ে গেছে এবং আঙুলগুলি শীত থেকে ব্যথিত হয়েছিল। তিনি এই ব্যথা আর নিতে পারেন না। মেয়েটি সাহসীভাবে একটি ম্যাচ বেরিয়েছিল। কাঁপতে কাঁপতে হাত দিয়ে সে দেয়ালের বিপক্ষে ম্যাচ মারল। ম্যাচটি উজ্জ্বলভাবে প্রজ্বলিত হয়েছিল এবং একটি ছোট্ট মোমবাতির মতো হালকা শিখায় জ্বলতে শুরু করে। দরিদ্র মেয়েটি হাত থেকে আঙুল গরম করার জন্য হাত থেকে অন্যদিকে সরিয়ে নিয়েছিল। তিনি নিজেকে একটি সুন্দর ঘরে একটি বড় অগ্নিকুণ্ডের পাশে বসে কল্পনা করেছিলেন। এটি মেয়েটিকে আরও গরম করে তুলেছিল, কিন্তু হঠাৎ শিখা বেরিয়ে গেল, অগ্নিকুণ্ড অদৃশ্য হয়ে গেল এবং কেবল একটি পোড়া ম্যাচেই তার হাতে রইল। মেয়েটি আর একটি ম্যাচ জ্বেলেছিল, বাতাসকে প্রবাহিত হতে বাধা দিতে। খারাপ জিনিসটি প্রাচীরের দিকে মুখ করে। মেয়েটি ম্যাচের দিকে তাকালো, এবং প্রাচীরটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তার চোখের সামনে একটি বিশাল, মার্জিত ঘর হাজির। তুষার, সাদা টেবিলক্লথ সহ একটি সেট টেবিলে অনেকগুলি বিভিন্ন খাবার ছিল। মেয়েটি একটি টুকরো মাংস নিতে চেয়েছিল, কিন্তু ম্যাচটি বেরিয়ে গেল এবং একটি শীতল, স্যাঁতস্যাঁতে প্রাচীর আবার খারাপ জিনিসটির সামনে এসে দাঁড়াল। মেয়েটি আর একটি ম্যাচ জ্বেলেছিল। এখন তিনি একটি বিলাসবহুল ক্রিসমাস গাছের সামনে বসেছিলেন। এই গাছটি মেয়েটি যা দেখেছিল তার চেয়ে অনেক লম্বা এবং মার্জিত ছিল। এর সবুজ শাখায় হাজার হাজার মোমবাতি জ্বলল। মেয়েটি তাদের চোখ বন্ধ করতে পারেনি, তবে হঠাৎ ম্যাচটি বেরিয়ে গেল। লাইটগুলি উচ্চতর এবং উচ্চতর হতে শুরু করে এবং শীঘ্রই পরিষ্কার নক্ষত্রগুলিতে পরিণত হয়। মেয়েটি আবার প্রাচীরের বিরুদ্ধে একটি ম্যাচ মারল, এবং যখন চারপাশের সমস্ত কিছু জ্বলজ্বল করা হল, তখন তিনি দেখতে পেলেন যে তারার মধ্যে একটি তার পিছনে আগুনের দীর্ঘ পথ ছেড়ে গেছে। সম্ভবত কেউ মারা গেছে, মেয়েটি ভেবেছিল। তার প্রিয় দাদি একাধিকবার বলেছিলেন যে যখন একটি নক্ষত্র পড়ে, তখন কারো আত্মা স্বর্গে উড়ে যায়, এবং হঠাৎ মেয়েটির সামনে তার সদয় এবং স্নেহময়ী দাদি হাজির। তিনি একটি অল্প মুহূর্তের জন্য হাজির, আর তারপরে ম্যাচের আগুন জ্বলে গেল মেয়েটির হাতে। তার প্রিয় ছবিটি বিলীন হয়ে গেল। মেয়েটি তাড়াহুড়ো করে প্যাকের বাকি সমস্ত ম্যাচ খেয়ে ফেলেছে, কেবল আবার তার দাদিকে দেখতে। ম্যাচগুলি এত অন্ধভাবে ভাসিয়েছিল যে এটি দিনের চেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। দাদি আবার মেয়েটির সামনে হাজির। সে এখনকার মতো তাকে আর কখনো সুন্দর দেখেনি। মেয়েটি স্বপ্ন দেখেছিল যে এটি কখনো শেষ হবে না। দাদি তার নাতনিকে হাত ধরে নিয়ে গেল এবং তারা একসাথে আকাশে উড়ে গেল, যেখানে কোনো ক্ষুধা নেই, কোনো শীত নেই, ভয় নেই। ছোট মেয়েটি অসাধারণ ভালো লাগছিল, এবং ঠিক সেই মুহূর্তে একটি তারকা আকাশ জুড়ে উড়ে গেল। হিমশীতল সকালে, বাড়ির কোণার চারপাশে তারা একটি ছোট্ট মেয়েকে দেয়ালের নিচে পড়ে থাকতে দেখল। তার চোখ বন্ধ ছিল, তার গালে একটা ব্লাশ খেলেছে, একটি স্নেহময় হাসি তার মুখ আলোকিত। মেয়েটির আশেপাশে প্রচুর পোড়া ম্যাচ ছিল। সে কি অলৌকিক ঘটনাগুলি দেখেছিল তা কারোই ধারণা ছিল না এবং তারা কি সুন্দরতার মধ্যে এই বড়দিনের রাতে তাদের নানির সাথে দেখা করেছিল।